প্রিয় দর্শক, আমি এখন রয়েছি তিলপী কুলবেড়িয়া গরুরহাট পার্শ্বস্থ ময়দান। বিগত দশ বছরের ন্যায় এই বছর এখানে কাবাডি খেলা দেওয়া হয়েছে। সেই খেলার সমস্ত ডিটেলস এই ভিডিওর মধ্যে আমি জানাবো, তার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করছি। বিরাট কাবাডি প্রতিযোগিতা, এক রাতের খেলা, গজল নাইট ও স্বেচ্ছায় রক্তদান শিবির। স্থান পূর্ব তিলপী কুলবেড়িয়া গরুরহাট পার্শ্বস্থ ময়দান। পরিচালনায় পূর্ব তিলপী কুলবেড়িয়া যুবকবৃন্দ, গ্রামবাসীবৃন্দ। তারিখ পাঁচই আশ্বিন চোদ্দশো বত্রিশ সোমবার, ইংরেজি বাইশ নয় দু হাজার পঁচিশ। কাবাডি খেলা রাত জাস্ট এগারোটায় লটারি হবে। কাবাডি খেলার নিয়মাবলী: এ গ্রুপের খেলা হবে, আট দলের খেলা হবে, প্রতি দলে ছজন করিয়া খেলিবে, অতিরিক্ত একজন। রেফারি ও কাউন্সিলের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। এন্ট্রির সাথে প্লেয়ার লিস্ট জমা দিতে হবে। এই প্রথম আমি দেখলাম কোনো মাঠে এন্ট্রি করার সঙ্গে সঙ্গে প্লেয়ার লিস্ট জমা দিতে হচ্ছে, কারণ আমরা দেখেছি অন্যান্য মাঠে মাঠে নামার আগে প্লেয়ার লিস্ট প্লেয়ার লিস্ট দিতে হতো, কিন্তু এই মাঠের নিয়মটি একটি ভিন্ন এবং নিয়মটি খুব সুন্দর হয়েছে। অন্যান্য নিয়মাবলী মাঠে এসে জানতে পারবে। যে সমস্ত প্লেয়ার একটা করে খেলতে পারবে প্রতি দলে: রাজু, নাসির, দাঁড়িয়া, আমানুল্লাহ ভলেয়া, রেজা, আসাদুল, বাবুসোনা, ছোট্টু, সাদ্দাম, শাকিল কালো, এই সমস্ত প্লেয়ার একজন করে খেলতে পারবে প্রতি দলে। এই টুর্নামেন্টের এন্ট্রি ফি রয়েছে নশো নিরানব্বই টাকা মাত্র। পুরস্কার সূচিটা একটু জানিয়ে দেবো। প্রথম পুরস্কার রয়েছে কুড়ি হাজার এক টাকা, সঙ্গে ট্রফি থাকছে। দ্বিতীয় পুরস্কার পনেরো হাজার এক টাকা, সঙ্গে ট্রফি থাকছে। একুশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত এন্ট্রি নেওয়ার শেষ তারিখ, একুশ নয় দু হাজার পঁচিশ এন্ট্রির শেষ তারিখ, এবং খেলার দিন কোনো এন্ট্রি নেওয়া হবে না। এন্ট্রির জন্য যোগাযোগ নাম্বারটা একটু জানিয়ে দেবো, seven zero seven six zero six six seven five two, এই নাম্বারে যোগাযোগ করবে। অল ইন ওয়ান এই একটাই নাম্বারে যোগাযোগ করলে হবে, বাকি নাম্বার রয়েছে দেওয়ার প্রয়োজন নেই, একটা নাম্বারে হয়ে যাবে। খেলার পরের দিন সন্ধ্যা হইতে বিশিষ্ট বিশিষ্ট শিল্পীগণ পরিবেশিত গজল নাইট। সর্বসাধারণের জন্য রাত্রি আট ঘটিকায় কলাগাছ প্রতিযোগিতা, কলাগাছ চড়া প্রতিযোগিতা রয়েছে। এই খেলার উদ্দেশ্য করে মহা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান শিবির খেলার দিন সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত রক্তদান শিবির করা হবে বা রক্ত নেওয়া হবে। যে সমস্ত রক্তদাতারা বাইরে থেকে স্বেচ্ছায় রক্তদান রক্ত দিতে আসবে তাদের জন্য সুন্দর আহারের ব্যবস্থা থাকবে এবং গিফট থাকবে এবং গাড়ি ভাড়াও দেওয়া হবে। এবং পথ নির্দেশটি আমি একটু জানিয়ে দেব, যোগাযোগ একটু বলে দেব। মহিষমারি এবং ধোসা বাজার হইতে খিরিস্তলা মোড়, সেখান থেকে দু মিনিটের পথ কুলবেড়িয়া গরুরহাট পার্শ্বস্থ ময়দান।